গণিত প্রকাশ নবম শ্রেণী, কষে দেখি 13, পাতা 197। আজকে আমরা পাঁচের দাগের সম্পাদ্যটা একটু আঁকবো। দেখো কিভাবে আঁকবো, দেখো কি বলেছে আগে পড়ে নাও ভালো করে। পাঁচের দাগেরটা 6.5 সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করি এবং ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ 45 ডিগ্রি। দেখো তাহলে আমাদের কি করতে হবে, প্রথমে একটা 6.5 সেমি বাহু আঁকতে হবে, তারপরে ওই বাহুটার মাপ নিয়ে একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে হবে আর একটা 45 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। তার 45 ডিগ্রি অঙ্কন করার পর এবার ওই সমবাহু ত্রিভুজটার সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা সামান্তরিক অঙ্কন করব। দেখো কিভাবে করব, দেখো একটু। প্রথমে কি করছি না, প্রথমেই আমরা দেখো প্রথমেই কি করছি না, প্রথমেই একটা 6.5 সেমি আর একটা 30 ডিগ্রি কোণ, এই 45 ডিগ্রি কোণ এঁকে নিচ্ছি। দেখো প্রথমে একটা 6.5 সেমি সরলরেখা টানবো। কীভাবে টানছি দেখো, এই দেখো শূন্যতে বিন্দু দিলাম, ছয়ের পর ছোটো ছোটো পাঁচটা দাগ, 6.5 হয়েছে, এটা হচ্ছে 6.5 সেমি, ঠিক আছে। আরেকটা হচ্ছে 30 ডিগ্রি কোণ আঁকবো। 30 ডিগ্রি কোণটা কেমন করে আঁকছি দেখো, প্রথমে একটা যে কোনো রেখাংশ টানছি, রেখাংশ টানার পর এই যে ধরো এই যে এইখানের এই যে বিন্দুটা রয়েছে এই বিন্দুটার সঙ্গে এই বিন্দুটা মেলাচ্ছি, আর এই বাহু এই যে রেখাংশটা আছে এই রেখাংশের সঙ্গে জিরোর দাগটাকে মিলিয়ে দিচ্ছি, ঠিক আছে। দিয়ে ডান দিকে ভেতর দিক থেকে দেখো 30 ডিগ্রি কোথায় হচ্ছে, এই 45 ডিগ্রি কোথায় হচ্ছে, 45 ডিগ্রি কোণ। দেখো 40-এর পর হচ্ছে 5, এটা 40 আর 50-এর মাঝে যে বিন্দুটা রয়েছে এটার দাগ দিয়ে দিলাম, তাহলে এটা হয়ে গেল 45 ডিগ্রি কোণটা হয়ে গেল। দেখো 45 ডিগ্রি কোণটা আগে এঁকে নিই, তাহলে এটা একটা 45 ডিগ্রি কোণ আঁকা হলো। এবারে প্রথমে আমাকে সমবাহু ত্রিভুজটা আঁকতে হবে। সমবাহু ত্রিভুজটা কীভাবে আঁকবো না, প্রথমে একটা যে কোনো সরলরেখাংশ টানলাম, টানছি দেখো টেনেছি। এবার টানার পর এই 6.5 সেমির মাপটা নিলাম, 6.5 সেমির মাপটা নিয়ে, ঠিক আছে, এই 6.5 সেমির মাপটা নিয়ে দেখো একটা প্রথমে এখানে কাঁটাটা বসিয়ে একটা এইদিকে কাটলাম, একটা এর উপর দিকে কাটলাম, ঠিক আছে, আরেকটা এখানটায় বসিয়ে এখানটায় কাটলাম। এই যে ক্রসটাতে বিন্দু দিয়ে দিলাম, ঠিক আছে। এবার এইটা এটা যোগ করো, এই বিন্দুটা এই বিন্দুটা যোগ করে দিলাম, আর এই বিন্দুটা এই বিন্দুটা যোগ করে দিলাম। তাহলে কী হয়ে গেল, আমাদের সমবাহু ত্রিভুজটা আঁকা হয়ে গেল। এবার এই সমবাহু ত্রিভুজটার সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক অঙ্কন করতে হবে। তাহলে প্রথমে কী করলাম, এই যে নিচের যে বাহুটা রয়েছে, আচ্ছা প্রথমে সমবাহু ত্রিভুজটার একটা নাম দিয়ে দিচ্ছি ABC। দেখো ABC একটা সমবাহু ত্রিভুজ এঁকেছি, যার এবি বাহুর দৈর্ঘ্য 6.5 সেমি, বিসি বাহুর দৈর্ঘ্য 6.5 সেমি, এসি বাহুর দৈর্ঘ্য 6.5 সেমি। এবারে কী করবো, নিচের বাহুটার অর্ধেকের বেশি ব্যাস নিয়ে একটা এইদিকে বৃত্তের চাপ, একটা এইদিকে বৃত্তের চাপ, আবার বি বিন্দুতে কাঁটাটা বসিয়ে একটা এইদিকে বৃত্তের চাপ আর একটা হচ্ছে এইদিকে বৃত্তের চাপ। এই দুটো বিন্দু পয়েন্ট করে দাও, এখানে মাঝের দাগটা দিয়ে দিচ্ছি। বোঝা গেছে? এই যে দাগটা পড়ে গেল, এবারে এই 45 ডিগ্রি কোণটার উপর একটা যে কোনো বৃত্তের চাপ, এই 45 ডিগ্রি যে কোণটা এঁকেছি এর উপর একটা যে কোনো বৃত্তের চাপ, দেখে নাও। এই যে চাপটা এঁকেছি, এই চাপটা এইখানে বসিয়ে একই মাপ নিয়ে যে চাপটা নিলাম, আর এখান থেকে এর হাইটটা মেপে নিলাম কোণটার, 45 ডিগ্রি কোণটার সমান হাইটটা মেপে নিচ্ছি। দেখো এই হাইটটা মেপে নিচ্ছি এখান থেকে, এইটার কোণটার হাইটটা মেপে নিয়ে এখান থেকে এইটা কী করছি, কেটে নিচ্ছি। এই যে বিন্দুটা, এই বিন্দুটা আর এই বিন্দুটা যোগ করে উপর দিকে বাড়িয়ে দিচ্ছি। ঠিক আছে, এবার কি করব দেখো, এবার এই যে বিসি বাহুটার মাপটা নিচ্ছি, বিসি বাহুর মাপ নিয়ে এ বিন্দু থেকে একটা বৃত্তের চাপ টানছি, আবার এসি বাহুর মাপ নিচ্ছি, এসি বাহুর মাপ নিয়ে এ একই সমবাহু ত্রিভুজ মানে একই মাপ। এবার এই বিন্দুটা আর এই বিন্দুটা যোগ করে এদিকে বাড়িয়ে দিচ্ছি।
ঠিক আছে, এবার কি করব, এখান থেকে এই মাপটা নিচ্ছি, এই মাপটা নিচ্ছি, এই মাপটা নিয়ে এখান থেকে এইটা কেটে নিলাম। ঠিক আছে, এই দুটো যোগ করে দাও, যোগ করে দিচ্ছি। তাহলে সামান্তরিকটা হয়ে গেলে নাম দিয়ে দিই CDEF। তাহলে দেখো এই ABC সমবাহু, ABC সমবাহু ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা সামান্তরিক হয়ে গেল CDEF। ঠিক আছে, নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। তাহলে আমাকে ওটাই করতে বলেছে, এবং যার এই সামান্তরিকটার একটা কোণ হচ্ছে 45 ডিগ্রি, অর্থাৎ CDEF কোণটা হচ্ছে 45 ডিগ্রি। বোঝা গেছে? এবার দেখো আমরা পরেরটাতে চলে যাচ্ছি। পরেরটা কি বলেছে দেখো, ছয়টা কষে দেখি 13, পাতা হচ্ছে 197, নবম শ্রেণীর 6 অঙ্কটা। দেখো 6 সম্পাদ্যটা কি বলেছে একটু আঁকতে হবে। একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করি যার সমান বাহু দুটির প্রত্যেকটির দৈর্ঘ্য 8 সেমি এবং ভূমির দৈর্ঘ্য 5 সেমি। ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ ত্রিভুজের সমান কোণ দুটির একটি সমান এবং একটি বাহু সমান বাহু দুটির একটির অর্ধেক। ঠিক আছে, তাহলে দেখো প্রথমে আমরা কি করছি না, প্রথমে আমাকে বলছে একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করো, যার ফলে দুটো প্রথমেই আমাকে সরলরেখা টেনে নিতে হচ্ছে, একটা হচ্ছে 5 সেমি আর একটা হচ্ছে 8 সেমি। দেখো প্রথমে একটা 5 সেমি রেখাংশ টানছি, কারণ সমদ্বিবাহু ত্রিভুজটার বলে দিয়েছে ভূমির দৈর্ঘ্য হচ্ছে 5 সেমি এবং সমান বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য হচ্ছে, সমান বাহু দুটির দৈর্ঘ্য হচ্ছে 8 সেমি করে। তাহলে 5 সেমি আর 8 সেমি দুটো রেখাংশ টেনে নিলাম প্রথমে। এটা হচ্ছে 5 সেমি আর এটা হচ্ছে কত সেমি, 8 সেমি। ঠিক আছে, এবার তাহলে প্রথমে আমি কি করবো, এই যে 5 সেমি আর 8 সেমি রেখাংশ দুটো টেনেছি। এবারে 5 সেমি 8 সেমি রেখাংশ দুটো টানার পর দেখো কি বলেছে, তাহলে প্রথমে সমদ্বিবাহু ত্রিভুজটা আঁকবো। কি করে আঁকবো না, প্রথমে একটা যে কোনো সরলরেখা টানছি। সরলরেখা টানার পর এই 5 সেমির মাপটা নিয়ে, 5 সেমির মাপটা নিয়ে ভূমিটাকে কেটে নিচ্ছি। ঠিক আছে, 5 সেমির মাপটা নিয়ে দেখো এটাকে কেটে নিচ্ছি, 5 সেমি মাপ নিয়ে কেটে নিলাম। আর 8 সেমির মাপ নিয়ে, 8 সেমির মাপ নিয়ে একটা এই দিক থেকে বৃত্তের চাপ আর একটা এই দিক থেকে বৃত্তের চাপ। তাহলে কী হলো, সমদ্বিবাহু ত্রিভুজটা আমার তৈরি হয়ে গেলো, যার সমান বাহু দুটির দৈর্ঘ্য হয়ে গেল 8 সেমি এবং ভূমির দৈর্ঘ্য হয়ে গেল 5 সেমি। হয়েছে? তাহলে ABC একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার ভূমির দৈর্ঘ্য বিসি সমান 5 সেমি, ভূমির দৈর্ঘ্য বিসি সমান 5 সেমি এবং এবি এবং এসির দৈর্ঘ্য হয়ে গেল 8 সেমি। বলেছে কি এই ত্রিভুজটির সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ ত্রিভুজের সমান কোণ দুটির একটি, এই যে সমান কোণ দুটি রয়েছে অর্থাৎ সি কোণটা আর ই কোণটা, এই সমান কোণ দুটো যে রয়েছে এই সমান কোণ দুটোর অর্ধেক হয়েছে, সমান কোণ দুটির সমান কোণ দুটির একটি সমান এবং একটি বাহু সমান বাহু দুটির, এই যে সমান দুটো বাহুর অর্ধেক। তাহলে কি করবো, প্রথমে দেখো এই দিক থেকে এসি বাহুটাকে অর্ধেক করে নিচ্ছি, এই দিক থেকে একটা বৃত্তের চাপ, এদিক থেকে একটা বৃত্তের চাপ, আর এদিক থেকে একটা বৃত্তের চাপ। ঠিক আছে, আবার এই বিন্দুতে কাঁটাটা বসিয়ে এদিকে একটা বৃত্তের চাপ আর এদিকে একটা বৃত্তের চাপ। এবারে কি করছি না, এই বিন্দু দুটোকে যোগ করে দিচ্ছি। ঠিক আছে, এবারে কি করব দেখো, এবার এই এবি, এই যে এই দুটো কোণের বলেছে এই সমান কোণ দুটোর যখন একটা বাহু সমান দুটো বাহুর অর্ধেক একটা করা হয়ে গেল, আর বলছে এই সমান কোণ দুটো যেটা বি কোণটা সি কোণটা সমান আছে, তাহলে এই সামান্তরিকটার একটা কোণ এই বি কোণ আর সি কোণের যে কোনো যে সমান কোণ দুটোর একটা সমান হবে। তাহলে এখান থেকে একটা বৃত্তের চাপ টানলাম। ঠিক আছে, এবার এখান থেকে এই কোণের হাইটটা মেপে নিলাম। এবার এইটা এখান থেকে এখানে কেটে নেব, এই যে এই বিন্দুটা আর এই বিন্দুটা যোগ করে বাড়াবো, এই মাঝের বিন্দুটা আর এটা যোগ করে বাড়িয়ে দেবো।
ঠিক আছে, এটা যোগ করে বাড়িয়ে দিলাম। এবারে দেখো এই এসি বাহুটার মাপ নেবো। এই এসি বাহুটার মাপ নিয়ে, এসি বাহুটার মাপ নিয়ে এখান থেকে এদিকে একটা বৃত্তের চাপ, আবার এই এবি বাহুটার মাপ নিয়েও একটা বৃত্তের চাপ। তাহলে একই মাপ আছে, তাহলে দেখার দরকার নেই। দুটো বৃত্তের চাপ কোথায় ছেদ করলো? এখানে ছেদ করলো। এই ছেদ বিন্দুটার বিসিটা যোগ করে বাড়িয়ে দাও। বি বিন্দুটা আর এটা যোগ করে আমি যেখানে ছেদ করেছি এইটা আর এটা এদিকে যোগ করে এদিকে বাড়িয়ে দিলাম। ঠিক আছে, এবারে কি হলো দেখো, এই যে বাহুটা পেলাম, এই বাহুটার সমান করে এইখান থেকে এটা কেটে নিলাম, আর এটা এটা যোগ করে দিচ্ছি। ঠিক আছে, তাহলে দেখো এই ABC সমদ্বিবাহু ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট আমরা একটা সামান্তরিক পেয়ে গেছি, যার নাম হয়ে গেল, নাম দিলাম CDE আর F। ঠিক আছে, দেখো কি বলেছে, প্রথমে ABC সমদ্বিবাহু ত্রিভুজটার যার সমান দুটো বাহুর দৈর্ঘ্য 8 সেমি, এটা 8 সেমি, ভূমির দৈর্ঘ্য 5 সেমি, বোঝা গেছে। এবারে কি করেছি না, ভূমির দৈর্ঘ্য 5 সেমি হয়ে গেছে, তাহলে প্রথমে আমি কি করলাম, বলছি এই যে সমান দুটো বাহু আছে, সেই সমান দুটো বাহুর মধ্যে একটা বাহুকে এসি বাহুটাকে অর্ধেকের বেশি ব্যাস নিয়ে এদিকে বৃত্তচাপ, এদিকে বৃত্তচাপ, এদিকে বৃত্তচাপ দিয়ে কেটে নিয়ে মিডিল বিন্দুটাকে আমি আগে বের করে নিয়েছি। এবারে এই যে মিডিল বিন্দুটা পেয়েছি, অর্থাৎ এসি বাহুটার যে অর্ধেক বিন্দু ডি বিন্দুতে পেয়েছি, এবারে কি বলছে, বলছে যে সমদ্বিবাহু ত্রিভুজটা সমান কোণ দুটোর একটা, তাহলে সমান কোণ দুটো কোনটা, বি কোণটা সি কোণটা, এই বাহুটা আর এই বাহুটা সমান, তাহলে তার এই বিপরীতে এই দুটো কোণ সমান, তার যে কোনো একটা কোণের মাপ নিয়ে এখানে একটা বৃত্তের চাপ টেনেছি, দিয়ে এখান থেকে কোণের হাইটটা মেপে নিয়ে এখান থেকে এটা কেটে নিয়েছি, এটা এদিকে যোগ করে বাড়িয়ে দিয়েছি। এবারে যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজের এই দুটো বাহুই 8 সেমি, তাই এখান থেকে 8 সেমির মাপ নিয়ে একবার বি বিন্দুতে একটা বৃত্তের চাপ আর একটা সি বিন্দু থেকে বৃত্তের চাপ, যেখানে ছেদ করেছে এই চাপ দুটো যেখানে ছেদ করেছে সেইটা আর এই বি বিন্দুটা যোগ করে বাড়িয়ে দিলাম। ঠিক আছে, আর কি করেছি দেখো, আর এই যে সিডির মাপটা নিয়ে, সিডির মাপটা নিয়ে এইখানে কাঁটাটা বসিয়ে এই দিক থেকে এটা কেটে নিয়েছি, ই বিন্দু থেকে এফ পর্যন্ত কেটে নিয়েছি, হয়েছে। তাহলে কী হলো, CDEF আর সিএফটা যোগ করে দিচ্ছি, তাহলে CDEF একটা সামান্তরিক হয়ে গেল, যেটার মাপ হচ্ছে, যেটা হচ্ছে ABC সমদ্বিবাহু ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ। ঠিক আছে, ABC ত্রিভুজের ক্ষেত্রফলও যা, আর এই CDEF সামান্তরিকের ক্ষেত্রফলও তাই।
ঠিক আছে? আর আমাকে বলে দিয়েছিল যে এই সমান কোণ দুটো, দেখো সামান্তরিকটা, দেখো সমান, এই যে সমদ্বিবাহু ত্রিভুজটার সমান কোণ দুটো হচ্ছে এই দুটো, আর দেখো সামান্তরিকটার একটা কোণ এইটা হয়ে গেছে। আবার বলেছে দেখো একটা বাহু বলেছে যে এই সমান দুটো বাহুর একটার অর্ধেক, তাহলে এটার অর্ধেক হয়েছে, অর্থাৎ সিডি বাহুটা এসি বাহুর অর্ধেক হয়েছে, তাহলে সেই রকম একটা সামান্তরিক হয়ে গেছে। ধন্যবাদ, আশা করি বুঝতে পেরেছো। ঠিক আছে, দেখে যাও, আমি সব দেবো।